মাধ্যমে নির্ধারিত হবে। প্রথমে শুট করছে যমুনা স্পোর্টিং ক্লাব। প্রথম শুট, প্রথম শুট। ও, আজকে সেরা গোলকিপার আবারও প্রমাণ করল। কুর্নির পক্ষে প্রথম শুট নিবে ফরেনার, প্রস্তুত কারেন্ট কাশেম। ওয়াল্লাহ ওয়াল্লাহ। দ্বিতীয় শুট মারতে আসছে সুলাইমান সিল্লা, যমুনা স্পোর্টিং ক্লাব। পারবে কি এগিয়ে নিতে? সিল্লা সিল্লা সিল্লা, সুলাইমান সিল্লা।
এবং কুর্নি স্পোর্টস ক্লাবের বন্ধুমহল 0।
1-0, দ্বিতীয় গোল হবে কি কুর্নির? সমান সমান কুর্নি।
ইতিমধ্যেই দুটি করে কিক করেছেন দুদলই, তার মধ্যে থেকে একটি করে মিস এবং একটি করে গোল করেছে দুদলই, সমানে সমান।
3 নাম্বার শুটের জন্য প্রস্তুত মোস্তফা মিশরি। দুইটি করে শট, একটি করে মিস, একটি করে গোল।
এবারে যমুনা ইউনাইটেডের সে মুস্তফা
হবে কি তৃতীয় শুট? মিশরে,
গোল করতে সক্ষম হয়েছেন,
মিশরে কুর্নির পক্ষে কারেন্ট কাশেম প্রস্তুত। হবে কি সমতা? হবে কি সমতা? Shoot, goal, miss. Oh my God,
এটাও কিন্তু গোল হয়েছে এবং নেট ছিঁড়ে কিন্তু জাল দিয়ে বল বেরিয়ে গেছে।
সমতা।
সেই সাথে তিনটির মধ্য থেকে দুটি করে গোল করতে সক্ষম হয়েছেন দুদলই।
যায় দুর্ধর্ষ
দর্শক কিন্তু একদম
স্কোর লাইন 2-2, কুর্নি 2, যমুনা 2।
খুব শান্ত হয়ে খেলাটি উপভোগ করছেন।
4 নাম্বার শুটের জন্য আবারও সেই ফরেনার উপরে ভরসা করেছে যমুনা স্পোর্টিং ক্লাব।
চমৎকার হাই ভোল্টেজ ফাইনাল খেলার টাইব্রেকার। চতুর্থ কিক দেখা যাক,
4 নাম্বার শট, গোল। কুর্নির দাগে দিকে চুপ করতে বললো ফরেনার। 4-3, এক গোলে এগিয়ে গেল যমুনা।
পূর্ণি একাদশের চতুর্থতম কিক। ওদিকে মিলন কাশেম গোলকিপার, সিরাজগঞ্জের গোলকিপার,
4 নাম্বার শট নিতে আসছে কুর্নির পক্ষে রিফাত। গোল করলে সমতা, মিস করলেই সমস্যা। কি করে কি করে, গোল!
অসাধারণ অসাধারণ গোল।
যমুনা ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের পঞ্চমতম কিক, 4 নম্বর জার্সি পরা একজন প্লেয়ার।
পঞ্চম শট যমুনার পক্ষে, সমতা দেখা যাক, শেষ shot, last.
Miss miss miss.
Kurni কিন্তু এগিয়ে গেল,
পঞ্চম কিকটি কিন্তু যমুনা ইউনাইটেড মিস করে বসলো।
পঞ্চম শুট আউট মিস করলো কুর্নি, কিন্তু উতলে উঠেছে কুর্নির দর্শকরা, কুর্নির দর্শকরা কিন্তু উৎসাহিত। শেষ শুট মিস করলেই
দেখা যাক খলিল ভুইয়া শেষ কিকটি গোল করতে পারেন কিনা এবং তার দলকে বিজয়ী করতে পারেন কিনা।
খলিল ভুইয়া গোল করলেই কিন্তু কুর্নি আজকে উইন। পারবে কি খলিল ভুইয়া উইনিং গোলটি করতে?
একটা গোল হলে কিন্তু তারা এক গোলের ব্যবধানে বিজয়ী হবে।
কুর্নির প্লেয়ারদের সম্পূর্ণ ভরসা এই খলিল ভুইয়া, কুর্নির ভরসার নাম এই খলিল ভুইয়া।
ওদিকে গোলকিপার মিলন কাশেম প্রস্তুত হচ্ছেন।
পারবে কি খলিল ভুইয়া? গোল করলে উইন, মিস করলেই কিন্তু আবারও সমতা।
হামজা চৌধুরী নামে পরিচিত এই খলিল ভুইয়া, তার উপরে কিন্তু দলকে জেতার দায়িত্ব নিতে হবে।
খলিল ভুইয়া পারবে কি খলিল ভুইয়া? কামান খলিল ভুইয়া, উল্লা উল্লা, এই সেই কুর্নির পাশে পাকুল্লা খলিল ভুইয়া।
এবং খলিল ভুইয়ার কিকটি কিন্তু রুখে দিয়েছেন সিরাজগঞ্জের এই goalkeeper Milon Kashem.
ভিতরে কেউ না যায়।
What a save, what a save Milon Kashem. দর্শকদের উল্লাস দেখতে পাচ্ছি আমরা।
আমি দুই দলের অধিনায়ককে বলছি।
1 বাই 1 হবে এখন। 6 নাম্বার শটের জন্য আসছে যমুনা স্পোর্টিং ক্লাব থেকে ইজিলি প্রস্তুত গোলকি।
এখন 1 বাই 1 অর্থাৎ লাকি শট,
1 বাই 1, 6 নাম্বার শট, 6 নাম্বার শট, আবার
ছয়তম শট এবং আবারও রুখে দিয়েছেন।
এই গোলকিপার, কে এই গোলকিপার?
আর একটি মিস যমুনা ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের 3 নম্বর জার্সি পরে প্লেয়ারটি মিলন কাশেম কিন্তু
দিচ্ছে সেরা গোলকিপার আজকে। গোলকিপারদেরকে আবারও কুর্নি ফ্যানরা উৎসাহ।
একবার দায়িত্ব নিয়েছিলেন, শেষ গোলটি রুখে দিয়েছিলেন পঞ্চমতম। এবারে কি করবেন?
গোল করলে উইন হাবিব, চকলেট বয় হাবিব, করলেই উইন, করলে কিন্তু আবারও সমতা।
এবারে চকলেট বয় হাবিব ষষ্ঠতম কিক নিতে যাচ্ছেন।
পারবে কি হাবিব কুর্নিকে ঠিকানায় নিয়ে যাইতে? উল্লা গুল্লা পাকুল্লা, কুর্নির পাশে হবে কি গোল?
হাবিব কি দলের দায়িত্ব নিতে পারবেন? কোন একাদশকে কি বিজয়ী করতে পারবেন? দেখা যাক। লাকি শট, ষষ্ঠতম শটটি গোল করতে পারলেই কিন্তু কোন একাদশ বিজয়ী হয়ে যাবেন। চকলেট বয় টাঙ্গাইলের হাবিব
হাবিব, হাবিবের জয়ের ধ্বনি সারা মাঠে। হাবিব, হাবিব।
এবং গোল।